নমস্কার, আমি জয়শ্রী। আজকে আমি আপনাদের সামনে এনেছি পুজো স্পেশাল কয়েকটা শাড়ি। তো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন ভিডিওটা। আমরা অনেক রকমের শাড়ি দেখাবো আজকে আপনাদের সামনে এবং খুবই পকেট ফ্রেন্ডলি প্রাইসে। তো ফার্স্টে আমি দেখাবো বিচ্চা শাড়ি। এটা একটাই শাড়ি আছে, এটার দাম মাত্র দু হাজার আটশো টাকা। এই হচ্ছে শাড়িটা। শাড়িটা কিন্তু খুব নরম একটা শাড়ি। এই হচ্ছে ভেতরে কাজ আছে, দেখ কি সুন্দর। যারা হালকার ওপর শাড়ি পরতে বেশি ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা খুব পারফেক্ট হবে। জাস্ট দেখ, এর দাম মাত্র দু হাজার আটশো টাকা। আপনাদের কাছে এখনও ভালো অপরচুনিটি আছে এই শাড়িটাকে নিজের করে নেওয়ার। এবার চলে যাবো পরবর্তী শাড়ি। তো এবার এসছে আমাদের কাছে কটকি শাড়ি। এই শাড়িটার দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা প্রচণ্ড সফট, মানে প্রচণ্ড সফট। আপনারা হয়তো ভিডিওতেই বুঝতে পারছেন। আর এর কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। যারা হালকার ওপর শাড়ি করতে পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা খুব ভালো একটা চয়েস হবে। এত নরম শাড়িটা, এবং এই শাড়িটা প্রত্যেক গায়ের রঙের মানুষের সাথেই ভালো মানাবে। তারা খুবই একটুখানি শ্যামবর্ণ তাদেরকে, এবং যারা খুব ফর্সা তাদেরকেও এই শাড়িটা খুব ভালো মানাবে। জাস্ট দেখুন, এই শাড়িটার দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা। এটির আরও একটা কালার আছে, এই একটা কালার লাল আর কালো দিয়ে, এটাও কিন্তু খুব সুন্দর শাড়ি। এবার চলে যাবো পরবর্তী শাড়িতে, যে কি আছে আমার কাছে একটা হ্যান্ডলুম শাড়ি। হ্যান্ডলুম শাড়ি পরতে তো সবাই ভালোবাসেন, যে কোনো বয়সের মানুষই এখন হ্যান্ডলুম পরতে খুব ভালোবাসেন, কারণ হ্যান্ডলুম হচ্ছে সব থেকে কমফোর্টেবল একটা শাড়ি। এই হচ্ছে একটা শাড়ি যার যার কালার কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর আছে এবং খুব সুন্দর ডিজাইনও করা আছে এটার মধ্যে। এটির দাম মাত্র নশো টাকা। জাস্ট দেখ, পুরো শাড়িটা খুবই সুন্দর কাজ করা। এ এই একটা কালার আছে, আর আছে এরকম একটা কালার যার মধ্যে এরকম ছোট্ট ছোট হরিণের ডিজাইন আছে, ছোট ছোট হরিণের ডিজাইন আছে, খুব সুন্দর এটার কালারও। আরেকটা আছে ফুল ফুল কাজ করা সবুজ দিয়ে, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ভেতরের কালারটা দেখুন, খুবই অসাধারণ।
এই শাড়িগুলোর কালার কিন্তু খুবই সুন্দর। আমার তো তিনটে শাড়িই খুব পছন্দ হচ্ছে। আপনাদের কোনটা পছন্দ হচ্ছে কমেন্টে বলতেই পারেন কি। এবার চলে যাবো পরবর্তী শাড়ি।
তো এটি হচ্ছে কাঁথা স্টিচের ওপরে শাড়িটা। শাড়িটা কিন্তু পুরোটাই জুড়ে ডিজাইন আছে এরকম সুতো দিয়ে, এবং শাড়িটা পুরো ব্ল্যাকের ওপর আছে। যারা ব্ল্যাক কালার খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুব ভালো একটা চয়েস হবে। এই দেখুন, এই শাড়িটার ভেতরটা পুরো ডিজাইন করা, পুরো ডিজাইন খুব সুন্দর কিন্তু এই শাড়িটা। এই শাড়িটা বেশি খুললাম না, কারণ কি শাড়িটা প্রচন্ড নরম, তো এই শাড়িটা খুব ঘেটে যাওয়ার চান্স আছে। এই শাড়িটার দাম মাত্র দু হাজার টাকা। এর আরো কালো কালার কম্বিনেশন আছে, যেমন কি একটা আছে এই লাল কালারের ওপরে, আর একটা আছে এই পার্পল কালারের ওপরে। এটিও কিন্তু ভেতর পুরো এই সুতোর কাজ করা। যারা এরকম শাড়ি পছন্দ করেন আর তাদের জন্য খুব ভালো পছন্দ হবে। আর খুবই সফট শাড়ি, তাই জন্য দেখলেন না ওইটা এটা পুরোপুরি খুলতে পারলাম না আমি। এবার চলে যাব আরো পরবর্তী শাড়ি।
শাড়ি পছন্দ হবে এবং ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে আপনার সাথে আমরা খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারব। এবার নিয়ে এসেছি যে শাড়িটা, এই শাড়িটার নাম হচ্ছে কটন শাড়ি। এটির দাম মাত্র সাতশো টাকা। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন আছে। এই দেখুন, এই কি সুন্দর কাজ করা, একেবারে বাঙালিয়ানা ভরপুর এই শাড়িটার মধ্যে। খুব সুন্দর কিন্তু এই শাড়িটা। এই শাড়িটার দাম মাত্র সাতশো টাকা। বলবেন তো আপনাদের এই শাড়িটা দেখতে কেমন লাগছে? এর অনেক কালার কম্বিনেশন আছে। এই দেখুন, একটা আছে কমলার ওপরে, এইদিকে আরেকটা আছে নীল নীল কালারের ওপরে। তো দেখাবে দেখুন কত কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর মিষ্টি একটা কালার। এই কালারটাও দেখুন খুবই কিন্তু সুন্দর। আরো অনেক কালার আছে কিন্তু, অনেক কালার আছে। দেখতেই পারলেন সব প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলোর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আর মিষ্টি কালার। যারা হালকা কালারের শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই ভালো একটা চয়েস হবে। জাস্ট প্রত্যেকটা কালার দেখি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। মানে আমার তো খুব পছন্দ হয়েছে প্রত্যেকটা কালার। এবং শাড়িটা যে সফট, এই দেখুন আপনারা, শাড়িটা প্রচন্ড সফট, মানে প্রচন্ড সফট। আপনারা যারা বেশি ভারী শাড়ি পছন্দ করেন না, কারণ আমি বেশি ভারী শাড়ি পরতে পারি না, তো তাদের জন্য এই হালকা শাড়িগুলো খুবই ভালো একটা চয়েস হবে। এবার যাব আরও পরবর্তী শাড়ির দিকে। এবার হ্যান্ডলুম নিয়ে, এটার দাম নশো টাকা। ভেতরটা কিন্তু খুব সুন্দর কালার। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর কালার। দেখুন শুধু শাড়িটা পুরো শাড়ি জুড়ে কাজ করা।
খুবই সুন্দর শাড়িটার কালার কম্বিনেশন খুব সুন্দর। এটির দাম মাত্র নশো টাকা।
এখানে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা হ্যান্ডলুম শাড়ি, এগুলোর দাম মাত্র নশো টাকা। এগুলো তিনটে হ্যান্ডলুম, একটা নীলের ওপর কাজ, না আরো দুটো হ্যান্ডলুম, একটা নীলের ওপর কাজ করা, একটা আছে ডিপ নীলের ওপর, আর একটা সবুজ দিয়ে কাজ করা আছে। এই হ্যান্ডলুমগুলো কিন্তু খুব সুন্দর, এগুলোর দামও নশো টাকা। এটা হচ্ছে মাল্টি কালারের ওপর হ্যান্ডলুম। এই দেখুন, এটা হচ্ছে ওভারলুকটা, এটির দামও মাত্র নশো টাকা। আপনারা যদি চান কিনতেই পারেন এই শাড়িগুলো। হ্যান্ডলুম শাড়ি পরতে যারা ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুব ভালো অফার এটা। আপনারা এক্ষুনি কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে কিনে। এবার চলে যাবো পরবর্তী শাড়ি। এখন যে আমার হাতে যে শাড়িটা আছে এই শাড়িটার নাম হচ্ছে কাঞ্জিবরম। এই একটা শাড়ি আছে আর এই আরেকটা আছে। এই শাড়িটা একেবারে দুর্গাপুজোর জন্য পারফেক্ট। এই শাড়িটার দাম মাত্র দু হাজার টাকা, মাত্র। এত সুন্দর শাড়িটার কালার কম্বিনেশন না, আমার মনে হচ্ছে এক্ষুনি এটা কিনে নিন। আপনারা যদি কিনতে চান তাড়াতাড়ি কিনে নিন, কিন্তু নয় কিন্তু আমি কিনে নেবো শাড়িটা। এত সুন্দর শাড়িটার কালার কম্বিনেশন। এই আর একটা শাড়ি আছে কাঞ্জিবরমের মধ্যে, আর আছে এই একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা। শাড়িটা এত সুন্দর, এই শাড়িটা দেখুন শুধু। আর এর কাপড়টাও কিন্তু খুব ভালো, খুব সুন্দর শাড়িটা। শাড়িটা খুলে দেখাতে পারছি না, তাহলে এই ভাঁজটা পুরো নষ্ট হয়ে যাবে। এইভাবে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন শাড়িগুলো কতটা সুন্দর। এবং আপনাদের যদি আমাদের কাছ থেকে শাড়ি অর্ডার করতে হয় আপনারা আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে বলবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আবার আসবো এরকম নিত্য নতুন শাড়ির ভিডিও নিয়ে। এই বিজনেসটা আমার মায়ের বিজনেস, তাই আপনাদেরকে দেখাচ্ছি এখানে কীরকম কি শাড়ি আছে, যাতে আপনারাও আপনাদের কাছ থেকে এই শাড়িগুলি কিনতে পারেন। আজকের জন্য ভিডিওটা এখানেই বন্ধ করলাম। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।